জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মুহম্মদ এরশাদ বলেছেন, দেশের মানুষ এখন শান্তিতে নেই। গুম, খুন, অপহরণ, চাঁদাবাজি, শিশু হত্যা বেড়েছে। এখন মানুষ পরিবর্তন চায়, ঘুষ দুর্নীতি থেকে মুক্তি চায়।
এসছে, মানুষ পরিবর্তন চাচ্ছে, মানুষ শান্তি চাচ্ছে, ঘুষ দুর্নীতি মুক্তি চাচ্ছে। এই কাজ আমরা কাজে লাগাতে পারি।
তিনি আরেকবার জাতীয় পার্টিকে ক্ষমতায় যাওয়ার সুযোগ দেওয়ার জন্য জনগণের প্রতি অনুরোধ জানান। তিনি বলেন, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, সিলেটে জাতীয় পার্টির কোনো প্রার্থী নেই, সংগঠনও নেই।
অত্যন্ত দুঃখের কথা যে সিলেট আমার এত কাছের ছিল, সেই সিলেট আর আমাদের কোনো প্রার্থী নাই, সংগঠন নাই। তাই বাবা শাহজালালের দোয়া নিয়ে যাত্রা শুরু করতে পারিনি এখনো। তো আশা করি আগামী কয়েক মাসের মধ্যে সিলেট সংগঠিত হবে, বাবা শাহজালালের আসবো, ওনার দোয়া নেবো, আবার আবার যাত্রা শুরু করবো।
তিনি রোববার দুপুরে মৌলভীবাজার যাবার পথে বৃহত্তর সিলেটের প্রবেশদ্বার হবিগঞ্জের মাধবপুর ও বাহুবলের মিরপুরে পৃথক পথসভায় এসব কথা বলেন। পথসভায় আরও বক্তব্য রাখেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এম এ হান্নান, তাজ রহমান, যুগ্ম সম্পাদক রেজাউল ইসলাম ভূঁইয়া, নুরুল ইসলাম নুরু, হবিগঞ্জ এক আসনের সংসদ সদস্য এম এ মুনিম চৌধুরী বাবু।